ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, কাজকে সামনে রেখে এই ছোট্ট পরিসরের সমাজ কৃতি সন্তান মোহাম্মদ ওয়াসিখা লালন করে আসছিলেন যে তিনি নানা কোম্পানি সাহেব ওনার বাড়িতে যে মাদ্রাসা ছিল তার উদ্যোগে সেই ধারাবাহিকতায় আজকে তারই খরিদকৃত এই অঞ্চল, এই জায়গাটা, যেখানে আমরা জানি একটি গভীর পুকুর ছিল। ছোটবেলায় আমাদের অনেক স্মৃতি বিজড়িত জায়গা এটা। আলহামদুলিল্লাহ, এই জায়গাকে আল্লাহ সেজদার জন্য কবুল গ্রহণ করতে পেরেছি, এজন্য আমরা সকলে আল্লাহর শুকুর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, এ পর্যায়ে মসজিদ এবং মসজিদ নির্মাণ এই ব্যাপারে
কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেন যে মসজিদ নির্মাণ করবে তারাই যারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে, এবং মসজিদ স্থাপন করবে তারাই যারা কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করে। অতএব আমি আশাবাদী যে আমরা যারা এখানে মসজিদ নির্মাণের অনুষ্ঠানে আসছি, ওয়াসিম ভাই সহ
ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, কাজকে সামনে রেখে এই ছোট্ট পরিসরের সমাজ কৃতি সন্তান মোহাম্মদ ওয়াসিখা লালন করে আসছিলেন যে তিনি নানা কোম্পানি সাহেব ওনার বাড়িতে যে মাদ্রাসা ছিল তার উদ্যোগে সেই ধারাবাহিকতায় আজকে তারই খরিদকৃত এই অঞ্চল, এই জায়গাটা, যেখানে আমরা জানি একটি গভীর পুকুর ছিল। ছোটবেলায় আমাদের অনেক স্মৃতি বিজড়িত জায়গা এটা। আলহামদুলিল্লাহ, এই জায়গাকে আল্লাহ সেজদার জন্য কবুল গ্রহণ করতে পেরেছি, এজন্য আমরা সকলে আল্লাহর শুকুর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, এ পর্যায়ে মসজিদ এবং মসজিদ নির্মাণ এই ব্যাপারে
কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেন যে মসজিদ নির্মাণ করবে তারাই যারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে, এবং মসজিদ স্থাপন করবে তারাই যারা কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করে। অতএব আমি আশাবাদী যে আমরা যারা এখানে মসজিদ নির্মাণের অনুষ্ঠানে আসছি, ওয়াসিম ভাই সহ যারাই এই মহতি উদ্যোগ গ্রহণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করেছেন এবং তারা নিঃসন্দেহে আল্লাহ তাআলার প্রিয় বান্দা। তো সংক্ষিপ্ত এতটুকু কথাই বলবো যে যারা মসজিদ নির্মাণ করার ইচ্ছা লালন করেছিল, যে মসজিদ নির্মাণ তারা করতেছে, এই বিনিময়টা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ঘর দ্বারা তাদেরকে বিনিময় প্রদান করেন এবং আমরা যেন কাজ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
আমিন। মনোনিবেশ করব। এ পর্যায়ে দোয়া পরিচালনা করবেন আমাদের সকলের মুরব্বী।
একটু আগে শুনছেন, জান্নাতে তার জন্য ঘর নির্মাণ করবে আল্লাহ তাআলা। এবং মসজিদ যারা আবাদ করবে, যারা আমরা নিয়মিত মসজিদে নামাজ পড়ি, এই মসজিদগুলো পুলসিরাতের কাছে অবস্থান করবেন, আল্লাহ তাআলা অবস্থান করাবেন। যতক্ষণ পর্যন্ত এই মুসল্লিকে নিয়ে পুলসিরাত পার হইতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন।
সুবহানাল্লাহ।
তাহলে মসজিদ নির্মাণ এবং মসজিদে সিজদা করা, এই উভয়টাই একটা বিরাট গুরুত্বপূর্ণ কাজ এবং আখিরাতের নাজাতের উসিলা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মসজিদ নির্মাণ এবং মসজিদ আবাদ করার তৌফিক দান করেন।
আমিন।
সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহ।
বিসমিল্লাহ। আল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوب الأبرار. يا حي يا قيوم برحمتك العفو فاعف عنا. আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সকল গুনাহ আপনি মাফ করতেছি। আল্লাহ, এই প্লটের মধ্যে প্রথম প্লট, এই প্লটে মসজিদ নির্মাণের নিয়ত করেছি, জায়গা দান করেছি, সহযোগিতা আখেরাতে সুপারিশের জন্য, আখেরাতে উসিলা বানানোর জন্য আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর, সকল বিপদ আপদকে আপনি দূরীভূত করে দেন। আল্লাহ মেহেরবানি করে এর সাথে যারা এই সংশ্লিষ্ট রয়েছে সকলকে আপনি সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করেন। আল্লাহ দ্বীনের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করেন। আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে হালাল ভাবে উপার্জন করার তৌফিক দান। আল্লাহ আমাদের বাবা মা যারা কবর শুয়েছে, আল্লাহ যারা জীবিত আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ বিশেষ করে ব্যবসা বাণিজ্যের মধ্যে সকল, বিশেষ করে আল্লাহ প্রবাসী যারা রয়েছে মধ্যে রাখেন। আল্লাহ আপনার রহমতের নজরে তাদেরকে রাখেন, চাকরির ব্যবস্থা করে দেন। আল্লাহ মেহেরবানি করে মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين برحمتك يا أرحم الراحمين.